আসসালামু আলাইকুম। লন্ডনে বিএনপি এবং সরকারের মধ্যে যে বৈঠক এবং যৌথ ঘোষণা, তারপর থেকে কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব বেড়েছে। গতকালকে তারা ঐক্যমত্য কমিশনের বৈঠকে আসেনি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের টেলিফোন করাতে তারা যোগ দিয়েছে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। কিন্তু তারপরও ওই লন্ডন বৈঠকটা মেনে নিতে পারছে না জামাত। আর বিএনপির পক্ষ থেকেও এই ব্যাপারে মন্তব্য করা হচ্ছে, তারাও বিষয়টি ভালোভাবে নেয়নি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য পরিষ্কার, যে তার বক্তব্য থেকেই বুঝবেন যে এখন কিভাবে তারা দেখছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে লন্ডনের বৈঠক পছন্দ না হয় আলোচনায় আসেনি একটি দল। এই খবরে বলা হচ্ছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক একটি দলের পছন্দ হয়নি, যে কারণে নারাজ হয়ে জাতীয় ঐকমত্য কমিশনের মঙ্গলবারের বৈঠকে তারা হাজির হয়নি। বুধবার উত্তরায় একটি অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। তিনি বলছেন, সংঘর্ষে না গিয়ে দুই নেতা শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা করেছেন। একেই বলে রাষ্ট্রনায়কোচিত নেতা। রাষ্ট্রনায়ক সবসময় জনগণের শান্তির কথা চিন্তা করে কোনো বিভাজনে না গিয়ে আমাদের একটা শান্তিপূর্ণ নির্বাচনের সুযোগ করে দিয়েছেন। অনেকের পছন্দ হয়নি সেটা, কারণ নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নেই, তাই তাদের অনেক গুরুত্ব। নির্বাচন হলে জনগণের ভালোবাসার দল ক্ষমতায় এলে তাদের গুরুত্ব কমে যাবে, এটা তারা জানে, যে কারণে ওরা নারাজ হয়েছে। এই জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে তারা যায়নি। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা আওয়ামী লীগের মতো আচরণ করে, জোর করে, অধিকার হরণ করে, চাঁদাবাজি করে, তারা তো আওয়ামী লীগের মতো হয়ে যাবে, এগুলো করা যাবে না। যাই হোক, এটা দলের পক্ষ থেকে সেই সতর্কতা দিচ্ছে। আর যেটি ডাক্তার তাহের বলছেন, জামাত নেতা, জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যৌথ বিবৃতি দিয়ে নিরপেক্ষতা হারিয়েছেন প্রধান উপদেষ্টা। বিদেশের মাটিতে একটি দলের শীর্ষ নেতার সঙ্গে সরকার প্রধানের এমন বৈঠক পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। এতে আমরা সহ বিভিন্ন রাজনৈতিক দল বিব্রত। এই কারণেই ঐক্যমত্য কমিশনের গতকালের বৈঠকে আমরা অংশগ্রহণ করিনি, অর্থাৎ প্রতীকী প্রতিবাদ। তবে প্রধান উপদেষ্টা সহ কমিশনের অনুরোধে আজকে এসেছি। বুধবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের দ্বিতীয় ধাপের তৃতীয় দিনের সংলাপের মধ্যাহ্নে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন।
গত 13ই জুন লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে যৌথ বিবৃতিতে বলা হয়, সংস্কার ও বিচারের অগ্রগতি সাপেক্ষে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। একটি দলের সঙ্গে যৌথ বিবৃতি দিয়ে প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা হারিয়েছেন অভিযোগ করে প্রতিবাদে গতকাল মঙ্গলবার বৈঠকে তারা সংলাপ বয়কট করেন। এরপর তারা বলতেছে যে প্রধান উপদেষ্টার অনুরোধে তারা ফিরে এসেছেন। তাহের বলছেন, বিভিন্ন দেশের সরকারের সঙ্গে প্রধান বিরোধী দল বা সংসদের প্রতিনিধিত্বকারীদের সঙ্গে যৌথ বিবৃতি হয়। দেশে শতাধিক দল আছে, তাহলে তো এমন একটি সংস্কৃতি তৈরি হবে প্রধান উপদেষ্টা যার সঙ্গে কথা বলবেন একটা যৌথ বিবৃতি দিতে হবে। এতে অন্যান্য দল বিব্রত হয়েছে। তবে বিএনপির ব্যাপারে জামাতের বক্তব্য নেই। প্রথমত সাংবিধানিক কাউন্সিলের পক্ষে জামাত, যাক অন্য প্রসঙ্গে বক্তব্য দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে ওই বৈঠকে মধ্য দিয়ে যে নির্বাচনটা যে আগায় আসলো এবং রমজানের আগেই সেই নির্বাচন সম্পন্ন, এইটার কিন্তু প্রশংসা করছে না, বলছে না যে না একটা ভালো সিদ্ধান্ত হয়েছে, কিন্তু আমরা এইভাবে যৌথ বৈঠকটা আমাদের দৃষ্টিতে এটা সম্মিলিতভাবে হওয়া উচিত ছিল, এটা বলতে পারতো। কিন্তু সাবজেক্টটা আসলে ওই যে নির্বাচন, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে নির্বাচন না হলে অনেক দলের গুরুত্ব, আর নির্বাচন হলে যেহেতু অনেকের গুরুত্ব কমে যাবে, সেই কারণে তারা বিরোধিতা করছে। তার মানে জামাত এবং বিএনপির মধ্যে যে পাল্টাপাল্টি সেটা কিন্তু থেকে গেল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।